অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে ক্যারিয়ার করতে চান কিন্তু জানেন না how to start, অর্থাৎ Beginner, নাকি অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন অলরেডি কিন্তু ইনকামটা শুরু করতে পারছেন না, অথবা ইনকাম শুরু করেছেন বাট যে সামান্য ইনকাম হচ্ছে তাতে আপনার চলছে না। প্রবলেম যাই হোক না কেন, আপনার সলিউশন হলো Istiak Academy'র অ্যাফিলিয়েট মার্কেটিং ফান্ডামেন্টাল কোর্স অথবা বেসিক কোর্স। এখানে আমরা স্টেপ বাই স্টেপ কী কী ভুলের কারণে আপনার বর্তমান ইনকাম হচ্ছে না, অথবা কি কি ভুলের কারণে আপনার ইনকামটা স্লো হচ্ছে, কিভাবে আপনার ইনকামটা ফাস্টার করতে পারবেন এবং কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ শুরু করবেন for the beginner, everything details বলা হয়েছে। এবং সবচেয়ে মজার একটা বিষয় আছে, আমরা জানি যে অ্যাফিলিয়েট মার্কেটিং করলে অর্গানিক ওয়েতে সেলস জেনারেট করতে হয়। অর্গানিক ওয়েতে আমি অন্যের প্রোডাক্টের সেল জেনারেট করব, কমিশন ইনকাম করব, রাইট? সো এখন এই যে প্রসেসটা অর্গানিক ওয়েতে করতে গেলে অনেক লেন্দি প্রসেস, অনেক স্লো প্রসেস। এই কোর্সে যারা জয়েন করবে, শেষের দিকে আমরা এমন একটা বিষয়ে আলোচনা করেছি যে কিভাবে এই স্লো প্রসেসটাকে 100x ফাস্টার করা যায়, কিভাবে আপনার ইনকামটাকে, বর্তমান ইনকাম যদি 1 লাখ হয়ে থাকে এটাকে 10x বাড়াইতে পারবেন, কিভাবে 10 লাখসে নিয়ে যেতে পারবেন, এইটা নিয়ে, এই সিক্রেটটা নিয়ে কথা বলা হয়েছে। এবং আপনাদেরকে একটা কুপন কোড দিয়ে দেওয়া হয়েছে যেটা আপনাকে একটা ইনভাইট অনলি অ্যাড নেটওয়ার্কে জয়েন করার সুযোগ দিবে এবং অ্যাডভার্টাইজের সুযোগ দিবে। সো কিভাবে আপনার বর্তমান অ্যাফিলিয়েট ইনকামটাকে 100x বা 10x করবেন, কিভাবে আপনার এই যে হাঁটি হাঁটি পা পা করে চলতে থাকা অ্যাফিলিয়েট মার্কেটিংটাকে গতিময় করবেন এবং কিভাবে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং ক্যারিয়ারটা শুরু করবেন, তার সমস্ত কিছু জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন এবং আমাদের ল্যান্ডিং পেজ থেকে ঘুরে আসুন। ধন্যবাদ।